অনেক দিন আগের কথা, ঘন সবুজ জঙ্গলের গভীরে বাস করত এক বৃদ্ধ বাঘ। বয়সের ভারে শরীর দুর্বল, কিন্তু চোখে এখনো আছে জ্ঞানের ঝিলিক। একদিন বিকেলের সূর্য ডুবতে বসেছে, আর সে বসে আছে তার ছোট্ট বাচ্চা বাঘের পাশে। আজ সে দিতে চলেছে জীবনের সবচেয়ে বড় উপদেশ। আজকের গল্প বাঘের উপদেশ। এক ছোট্ট বাচ্চা বাঘের এমন এক কাণ্ড যা শুনলে আপনি হাসবেনও ভাববেনও। তাহলে চলুন শুনে নিই সেই মজার কিন্তু শিক্ষামূলক গল্প।
বাঘের উপদেশ, এক শিক্ষণীয় গল্প। শক্তি নয়, জ্ঞানই সর্বশ্রেষ্ঠ শক্তি। জ্ঞানই মানুষকে দিয়েছে দুনিয়ার সব কিছুর উপর কর্তৃত্ব। বাঘের এই গল্পটি সেই সত্যকেই উজ্জ্বল করে তোলে। এক বৃদ্ধ বাঘ ছিল, সে ছিল জঙ্গলের বাদশা। বয়সের ভারে নুয়ে পড়েছে, মৃত্যুর ছায়া কাছে চলে এসেছে। মৃত্যুর আগে নিজের একমাত্র বাচ্চাটিকে ডেকে বলল, শোনো বাবা, জঙ্গলে সবার সঙ্গে মিলেমিশে থেকো, সবাইকে চেনো, তাই সবার সাথে দেখা সাক্ষাৎ করিও, কিন্তু মানুষ নামের এই জাতটার কাছাকাছি যেও না। মানুষ বড় অত্যাচারী, জালেম, বড় নিষ্ঠুর। যদি কোনো সময় ওদের কাছে যাও তবে তোমার মস্ত বড় ভুল হবে, সর্বনাশ হয়ে যাবে। এই কথাগুলো বলেই জঙ্গলের রাজা শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তার মৃত্যুর পর তার বাচ্চাটিই হল নতুন বাদশা। তরুণ বাঘটি ভাবতে লাগল, বাবা কেন মানুষকে এত ভয় পেতেন? তিনি তো জঙ্গলের বাদশা ছিলেন, তার এত ক্ষমতা থাকা সত্ত্বেও এই বস্তুটিকে ভয় পাওয়ার কারণ কি? মনে হয় মানুষের শক্তি খুব বেশি। নিশ্চয়ই মানুষ ভয়ঙ্কর কোনো প্রাণী, বিশ গজ লম্বা, বিশাল শক্তিশালী, আর বাঘ তো দুই গজ লম্বা হয়ে থাকে। এই কৌতূহলই তার সর্বনাশের বীজ বপন করল। তার আশেপাশে জঙ্গলের যেসব প্রাণীরা বাস করত, তারা তাকে বারবার বলল, দেখো ভাই, বাবার উপদেশ মানো, মানুষ বড় জালেম, মানুষের কাছে যেও না, কোনো না কোনো বিপদে পড়ে যেতে পারো। কিন্তু তরুণ বাঘের মনে কৌতূহলের আগুন দাউ দাউ করে জ্বলছে। সে ভাবল, একবার না দেখলে শান্তি পাব না, কমপক্ষে একবার দেখে নেওয়া দরকার, এই জাতটা কেমন। বাঘের উপদেশ সে মানল না। মানুষ দেখতে সে বাহির হয়ে পড়ল। প্রথমেই সে এক ঘোড়াকে দেখল। ঘোড়াটি লাফাতে লাফাতে ছুটছে মাঠের উপর দিয়ে। বাঘের বাচ্চা ভাবল, মনে হয় এইটাই মানুষ, কারণ আমার বাপ ছিল দেড় গজ লম্বা, আর এইটা তার চেয়ে অনেক লম্বা আর উঁচা, দুই তিন গুণ বড় বলেই আমার বাপ এইটাকে ভয় পেত। ভয় পাওয়ার কথাই তো বটে।
সে ভয়ে ভয়ে ঘোড়ার কাছ গিয়ে বলল, জনাব, আপনার নামে কি মানুষ? এ কোন জালেম বস্তুর নাম নিয়েছ? আমার সামনে আর কখনো মানুষের নাম নিও না। মানুষ যাকে বলা হয় সে অত্যন্ত অত্যাচারী জীব। আমি অনেক মোটা তাজা এবং শক্তিশালী, কিন্তু তবু মানুষ আমার পিঠে গধি কষে দেয়, আবার তার উপর উঠে বসে, তার হাতে চাবুক থাকে, আমার পিঠে চাবুকের বাড়ি পড়ে। আমি দৌড়াতে দৌড়াতে হয়রান হয়ে যাই, তবু মানুষ এত জালেম যে তখনও ক্ষান্ত হয় না, চাবুক মারতেই থাকে। তাই সব জিনিসের নাম নিও, কিন্তু এই জালেম মানুষের নামটি নিও না, এটা একটি মহা মুসিবাত। বাঘের বাচ্চা ভাবল, হায় আল্লাহ, মানুষ তাহলে কত বড় হবে! এই লম্বা চওড়া জন্তুটিও মানুষকে ভয় পায়, আর বাপ তো ভয় পেতে পেতে মারাই গেলেন। কি রকম এই ভয়ঙ্কর মানুষটি!
আরও এগিয়ে গেল। হঠাৎ একটি উট চোখে পড়ল। সে ভাবল, এইটাই হবে মানুষ। একটি অঙ্গ এর সোজা নয়, ঘাড় একদিকে, কোমর অন্যদিকে, পাগুলি আরেক দিকে বাহির হয়ে কিম্ভূত কিমাকার আকৃতির এই জন্তুটিই মানুষ হবে। এটা ঘোড়ার চেয়েও চার হাত উঁচা। সে কাজ গিয়ে উটকে বলল, মানুষ কি আপনারই নাম? উট বলল, আরে লা হাওলাওয়ালা কুয়াতা, এই রকম জালেম চিজের নাম নিয়েছ তুমি? এর মতো জালেম আর হয় না। এই নাম আমার সামনে উচ্চারণ করিও না। আমি শুধু একা নই, আমার শত শত ভাই আজের হতে বন্দী। আমার নাকের ডগায় ছিদ্রের মধ্যে দড়ি ঢুকিয়ে দিয়েছে, তারপর সেই দড়ি আমার সামনের ভাইয়ের লেজে বেঁধে দিয়ে শত শত জনকে সারি বেঁধে মানুষের একটিমাত্র ছোট বাচ্চা টেনে নিয়ে যাচ্ছে। আমরা কত কাঁদি, কত বিলাপ করি, কত চিৎকার দেই, কিন্তু মানুষের ছোট্ট একটি বাচ্চা আমাদিকে টানতে টানতে নিয়ে যায়। মানুষের কথার উপরে শত শত উটের একটি কথাও চলে না। এটা বড় জালেম চিজ, এই নাম আমার সামনে আর নিও না। বাঘের বাচ্চা বলল, হায় আল্লাহ, মানুষ কত বিরাট হতে পারে! এত বড় এই জন্তুটি, সেও মানুষকে ভয় পায়। ঘোড়া তো শুধু নিজের মুসিবতের কথা বলেছে, আর এটা দেখি তার সকল ভাতৃ সমাজের মুসিবতের কথা বয়ান করল। একশো উট একসঙ্গে মানুষের একটিমাত্র বাচ্চার কাছে বাধ্য হয়ে যায়। ভয়ে ভয়ে সে সামনে অগ্রসর হল। হঠাৎ একটি হাতি দেখতে পেল। সে ভাবল, এইটাই মানুষ, কারণ চারটা মোটা মোটা খাম্বার উপরে একটা বিল্ডিং এর মতো বাড়ি আছে, ছাদের উপরে যেন একটা পানির ট্যাঙ্ক রেখে দিয়েছে, সুতরাং মানুষ এটাই। ভয়ে ভয়ে সে হাতির কাছে গিয়ে বলল, জনাব, আপনার নামে কি তবে মানুষ? মানুষ আপনাকে বলা হয়?
হাতি বললে, তওবা, আস্তাগফিরুল্লাহ, এই কোন মুসিবতের নাম নিয়েছ তুমি? আমার সামনে এই নাম উচ্চারণ করিও না, এই জিনিসটা বড় জালেম। আমার দেহ বিরাট হতে পারে, দেখতে মনে হয় একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে, তা সত্ত্বেও একটি মাত্র বাচ্চা মানুষ আমার পিঠে চড়ে বসে, তারপর তার হাতে লোহার হান্টার থাকে। একটু যদি এদিক ওদিক করি, সেই লোহার হান্টার আমার মাথায় মেরে দেয়। আমি শুধু কাঁদতে পারি, বিলাপ করতে পারি, আর কিচ্ছু করতে পারি না। ঘোড়ার মুখে তবু লাগাম লাগিয়ে সাওয়ার হয়, আর আমাকে বিনা লাগামেই কাবু করে ফেলে। লাগামও নাই, আবার নাকের দড়িও নাই, তবু আমি মানুষের কাছে বাধ্য হয়ে পড়ি। এই মানুষ একটা আজীব চিজ।
বাঘ বলল, হায় আল্লাহ, মানুষ তাহলে কোন জিনিসকে বলবো? যাকেই দেখি সেই মানুষকে ভয় পায়, মানুষের নাম শুনলে কেঁপে ওঠে আর বলে মানুষ বড় জালিম জিনিস। আমি এখন কোথায় যাব, কোথায় মানুষ পাব? এই বলে সে আরো আগে অগ্রসর হল। দশ বারো বছর বয়সের এক মিস্ত্রির ছেলে একটা মোটা কাঠ চিরার কাজে ব্যস্ত ছিল। কাঠের খণ্ডটি উঁচুতে একটা মাচায় রাখা ছিল। করাত চালাতে সুবিধার জন্যে দুই পাশের কাঠ যেন ফাঁক হয়ে থাকে সেজন্যে আধা চিরা কাঠের মাঝখানে একটা কাঠি দিয়ে গোঁজ দিয়ে রেখেছিল। বাঘের বাচ্চা ছেলেটিকে দেখতে পেয়ে তার সামনে কাঠের খণ্ডের উপর বসল। সে কল্পনাও করতে পারেনি যে এই ছেলেটি মানুষ, কারণ সে ঘোড়া দেখেছে, উট দেখেছে এবং হাতিও দেখেছে। সবাই মানুষকে ভয় পেয়েছে। এত বড় বড় জন্তু এই ছোট ছেলেটিকে দেখে ভয় পাওয়ার কথা নয়। সুতরাং এটা মানুষ বলে কল্পনাও হলো না তার। শুধু অনুসন্ধানের জন্য তাকে জিজ্ঞাসা করল, ভাই, মানুষ কোথায় পাওয়া যায়? মিস্ত্রির ছেলে বলল, আমাকে মানুষ বলা হয়। বাঘের বাচ্চা বলল, লাহাউলা ওয়ালা কুয়াতা, গজখানিক লম্বা একটা ছেলে বলছে আমি মানুষ। আমার বাপ কি তবে বোকা ছিল যে তোকে ভয় পাবে? আমার সঙ্গে ইয়ার কি, এক থাপ্পড় মেরে তোর কাম সারা করে দেব এখনই। ছেলেটি ভাবল, হাজার হলেও এটা বাঘ, এর সঙ্গে শক্তিতে পারা যাবে না, তর্ক করেও লাভ হবে না। বুদ্ধির জোর না হলে শক্তি দিয়ে এর কাছ থেকে প্রাণে বাঁচা যাবে না। সে দেখল যে কাঠের খণ্ডটি সে চিরার সময় একটা গোঁজ ঠুকে দিয়েছিল, বাঘের লেজটি তার ফাঁকে ঠুকে গিয়ে নিচের দিকে ঝুলে আছে। সে বলল, বাঘমশাই, আপনি সবকিছুই করতে পারেন, আপনি জঙ্গলের বাদশা, আপনার শক্তি আছে, আমার শক্তি নাই, তাই এই গোঁজটি আমি খুলতে পারছি না। যদি আপনার শক্তি দিয়ে এই গোঁজটি খুলে দেন তবে আমার বড় উপকার হয়। বাঘ বলল, এটা আবার একটা কাজ নাকি? এই বলে সে এক থাবা মেরে সেই গোঁজটি খুলে ফেলল, আর অমনি দুই দিকে চিরা কাঠ চেপে এসে বাঘের লেজ আটকিয়ে ফেলল। বাঘের বাচ্চা চিচি করতে লাগলো, লেজ আর ছাড়াতে পারল না। এদিকে ছেলেটি চিৎকার করে বাঘ ধরেছি, বাঘ ধরেছি বলে গায়ের লোক ডাকতে লাগলো।
এক মুহূর্তের মধ্যে সারা গায়ের লোক জমা হয়ে বাঘের বাচ্চাটিকে বন্দি করল লোহার খাঁচায়। মানুষ চেনার আগেই সে একটা মানুষের বাচ্চার হাতে এখন বন্দি। সে এখন মানুষ চিনেছে, কিন্তু
এখন আর চিনে কি লাভ, আজ তার রক্ষা নাই। কেউ বল্ল মানল, কেউ বন্দুক, কেউ দা বটি। মোট কথা, যার কাছে যা ছিল তাই নিয়ে এসে বাঘের খাঁচা ঘেরাও করল। আজ সবাই মিলে তাকে হত্যা করবে। আজ তাদের উৎসব। বাঘ বুঝতে পারল, বাপের উপদেশ না মানার কারণে আজ আমার এই দুঃখ, এই লাঞ্ছনা আর এই মৃত্যু। সুতরাং বাঘের শক্তি পরাজিত হল। এলেমই বড় শক্তি। এলেমের কাছে সকল শক্তি নিঃশেষ হয়ে যায়। এলেম সবকিছুকেই জয় করতে পারে। গল্পের শিক্ষা: বাঘের শক্তি পরাজিত হল মানুষের জ্ঞানের কাছে। শক্তি সীমিত, কিন্তু জ্ঞান অসীম। যে জ্ঞানের অধিকারী সেই সত্যিকারের শক্তিশালী। হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের কাছে জ্ঞান আছে তারা ছাড়া সবাই ধ্বংসশীল।
এই গল্পটি শুধু বাঘের নয়, আমাদের সবার। আমরা অনেক সময় শক্তি বা অহংকারে ভুল করি, কিন্তু জেনে রাখো, জ্ঞানই পৃথিবীর আসল শক্তি। বুদ্ধি দিয়ে জিতো, জোরে নয়, কারণ জ্ঞানই তোমাকে বাঁচাবে আর অজ্ঞানতা তোমাকে হারাবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও নৈতিক ও অনুপ্রেরণামূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।